অবশেষে liton kumar das দল থেকে বাদ পড়েছে এবং আমার ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে। গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল আছে তাদের মত পারফরমেন্স ছাড়া কেউ দলে থাকতে পারবে না। লিটন কুমার দাসের রিসেন্ট পাস্ট যে 10টি ওডিআই আছে তার সর্বমোট রানের সংখ্যা 158। 158 রান, আপনারা বুঝতেই পারছেন তার ব্যাটিং গড় কত এই লাস্ট 10 ওডিআইতে। আর পারফরমেন্স করতে না পারলে দলে যে থাকা যাবে না, অর্থাৎ অটো চয়েস শব্দটা যে আর নেই সেটা প্রমাণ করে দিল এই নির্বাচক প্যানেল। তো liton kumar das আমি মনে করি তার জন্য এটা ভালোই হয়েছে, কারণ ইদানিং তার পারফর্ম, তার মনোসংযোগ এগুলো ঠিকভাবে সমন্বয় হচ্ছে না, এই জন্য তার মিনিমাম একটা বিশ্রাম পাওনা, আর সেই বিশ্রাম ভীষণ দরকার বিধায় তাকে থার্ড ওডিআই থেকে কাট করা হয়েছে। তবে আমার কিন্তু একটা ধারণা ঠিক হয়েছে, আমি মিডল অর্ডারে জাকের আলী অনিকের কথা কিন্তু বলেছিলাম যে বাংলাদেশ স্কোয়াডে তাকে আসলে দরকার এই মুহূর্তে ফিনিশার হিসেবে, যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদকে মনে করেন 5 নম্বরে খেলানো হচ্ছে, এটা মনে করার অবশ্য কিছু নেই, মাহমুদুল্লাহ রিয়াদকে 5 নম্বরে খেলানো হচ্ছে, অর্থাৎ ফিনিশারের রোলটা ছিল মাহমুদুল্লাহ রিয়াদের, সে কিন্তু এখন মিডল অর্ডারে অর্থাৎ মুশফিকুর রহিমের উপরে খেলছে। মুশফিকুর রহিমকে অর্থাৎ মিস্টার ডিফেন্ডেবলকে দেওয়া হয়েছে ফিনিশার রোলটা। সেই ক্ষেত্রে জাকের আলী অনিক যদি দলে ঢুকে পড়ে তাহলে এই মুশফিকুর রহিমের উপরে চাপটা অনেকাংশে কমে যাবে এবং লেট অর্ডারে দারুণ একজন মারকুটে ব্যাটসম্যান যুক্ত হয়ে যাবে। তো শুভকামনা রইল liton kumar dasের জন্য, সে যেন তার স্কিলটা পরিবর্তন করে, অর্থাৎ স্কিলটা ঠিক করে লাস্ট 3টা ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে এই মধুশঙ্কার বলেই কিন্তু সে একইভাবে একই ধরনের বলে আউট হয়েছে, অর্থাৎ তার জন্য শ্রীলঙ্কা কিন্তু বারবার ফাঁদ পাচ্ছে এবং সেই পাতা ফাঁদে ধরা দিচ্ছে liton kumar das। এবং তার রিসেন্ট পাস্টও যে খুব একটা ভালো গেছে এটা বলা যায় না, সেই জন্য নির্বাচক কমিটি মনে করেছে তাকে দলে রাখা এই মুহূর্তে ঠিক না, তাকে বিশ্রামে রাখা উচিত কিছুটা সময়, সেই জন্য তাকে বিশ্রামে রাখা হয়েছে। এবং আমাদের যে ধারণাটা ছিল যে liton kumar das সবসময় দলে অটো চয়েস এবং কি অসীম প্রতিভাবান একজন ক্রিকেটার, এটা কিন্তু বলা যাবে, এটা হাস্যরস করার কোনো বিষয় না, কারণ তার যে বর্তমানে খেলার স্টেবিলিটিটা প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন তার স্কিল নিয়ে, কারণ মডার্ন ক্রিকেটে লেজি হওয়ার কোনো সুযোগ নেই। মডার্ন ক্রিকেট এতটাই আপডেট যে আপনার ভুল ধরতে তাদের খুব বেশি সময় লাগে না, সেকেন্ডে ধরে ফেলে। কারণ এত ক্যামেরা, এত অ্যানালিসিস, এত প্রযুক্তি তাদের হাতে আছে যে বিশ্ব ক্রিকেটে আপনার যে ভুল, আপনার যে দুর্বলতা, এটা ধরতে খুব বেশি সময় নেয় না। এবং এখন যে বলার বল করে সেও কিন্তু একজন ব্যাটসম্যানকে রিড করে। এখন না, সব ক্ষেত্রেই করতো, কিন্তু এখন এত বেশি হয়ে গেছে যে একজন ব্যাটসম্যানের দুর্বলতা একজন বলারই খুঁজে বের করে, অ্যানালিসিস পর্যন্ত কিন্তু যাওয়ার প্রয়োজন পড়ে না অনেক ক্ষেত্রেই, এবং তার সঙ্গে ক্যাপ্টেন যুক্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি মনে করি লিটন কুমার দাসের জন্য এটা এক ধরনের ভালোই হয়েছে, কারণ তারও একটু বিশ্রাম দরকার এবং তারও মনোসংযোগটা আরো বাড়ানো দরকার। আর শুভকামনা রইল জাকের আলী অনিকের জন্য। সে সম্প্রতি যে টি-20 সিরিজটি হলো, প্রথম ম্যাচে সে দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, 34 বলে 68 রানের যে ইনিংসটা অসাধারণ ছিল দেখার মতো। দ্বিতীয় ম্যাচটাতে অবশ্য তাকে নামতে হয়নি, তৃতীয় ম্যাচটা সুবিধা করতে না পারলেও তার আন্তর্জাতিক কেরিয়ার কিন্তু খুব বেশি লম্বা নেই। এর আগেও দলে একবার ডাক পেয়েছিলেন উনি, কিন্তু কোনো ম্যাচ না খেলিয়ে তাকে আবার দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সে দলে ফিরেছে, দলে একাদশে চান্স পেয়েছে, পারফর্ম করেছে এবং গাজী আশরাফ হোসেন লিপুর যে নির্বাচক প্যানেল আছে তাকে উপযুক্ত মনে করেছে এই টিমের জন্য। লেট অর্ডারে অর্থাৎ লেট মিডিল অর্ডারে একজন ভালো ফিনিশার হিসেবে কাজ করবে। এবং সম্প্রতি যে ম্যাচটা হলো ডিপিএল এ, এখানে কিন্তু জাকের আলী অনিক কিন্তু ভালো পারফর্ম করেছে। তো শুভকামনা রইল তার জন্য, আর আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।